নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকী। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধে অষ্টম অধ্যায় একান্ন নম্বর শ্লোক। সবাই বলুন, স্ত্রীণাম মত হতবন্ধূনাম দ্রুহ য অসৌ ইহ উত্থিত কর্মভি গৃহমেধিয়ৈ ন অহম কল্পঃ ব্যপাহিতুম। স্ত্রীণাং মত অতবন্ধূনাম, স্ত্রীণাং মতঃ বন্ধু মতঃ বন্ধূনাম
স্ত্রীণাं বন্ধূনাं
দ্রুহ য অসৌ ইহ উত্থিত
গ্রহ য অসৌ উচিতা
কর্মভিগৃহমেধৈন
কর্মাভীর্হৃদয়দৈন
অহম কল্প ব্যপহিতুম। স্ত্রীণাম স্ত্রীলোকেদের, মত আমার দ্বারা, হতবন্ধু নাম নিহত বন্ধুদের, দ্রুহ শত্রুতা, য যা, অসৌ এই সমস্ত, ইহ এর সঙ্গে উত্থিত উদ্ভূত, কর্মভি কর্মের দ্বারা, গৃহমেধি ওই জড় উন্নতি সাধনে মগ্ন ব্যক্তিদের দ্বারা।
বন্ধূনাं কর্মভির
মানে গৃহমেধি মানে কি এখানে বলছেন জড় উন্নতি সাধনে মগ্ন ব্যক্তিদের দ্বারা, যারা জড় উন্নতি সাধনে মগ্ন তাদেরকে গৃহমেধি বলা হচ্ছে। আর সেখানে কেবল হিংসা। প্রভুপাদ বলছেন মেধি শব্দের অর্থ হচ্ছে হিংসা। আমি আপনাকে হিংসা করব, আপনি আমাকে হিংসা করবেন। সবসময় দ্বন্দ্ব, ডিউলিটি এই জড়জগতে, সেটা হচ্ছে গৃহমেধীদের কাজ। কেবল জড়জাগতিক কল্যাণ সাধনে ব্যস্ত থাকবে আর অন্যের প্রতি হিংসা করবে। বলুন, ন না অহম আমি, কল্পহ প্রত্যাশা, ব্যপহিতুম অপনোদন করা, অনুবাদ তাৎপর্য প্রভুপাদ বর্ণনা করছেন, সবাই আমরা বলবো অনুবাদ। এখানে যুধিষ্ঠির মহারাজ এই কথাটা বলছেন, সরি হ্যাঁ যুধিষ্ঠির মহারাজ, যুধিষ্ঠির মহারাজের কথা এখানে আলোচনা করা হচ্ছে। সবাই বলুন, আমি স্ত্রীলোকদের বহু পতি
আমি স্ত্রীলোকের বহুপতি
ও বান্ধবকে বধ করেছি
ও বান্ধবকে বধ করেছি
এবং এইভাবে আমি এতই শত্রুতার সৃষ্টি করেছি যে জড়জাগতিক কল্যাণ সাধনের দ্বারা তা অপনোদন করা সম্ভব নয়।
এবং এইভাবে আমি তা অপনোদন করা সম্ভব নয়।
যুধিষ্ঠির মহারাজ খুব খেদ করছেন, দুঃখ প্রকাশ করছেন যে আমার রাজ অভিষেক হবে, আমি রাজা হব, তার জন্যই তো এত কিছু হলো, আমি রাজা হব। এইখানে যুধিষ্ঠির মহারাজ প্রভুপাদ বলছেন তার লেকচারে, যুধিষ্ঠির মহারাজ যদি বৈষ্ণব, তাই উনি খেদ করছেন। যদিও এটি কৃষ্ণ চেয়েছেন এই যুদ্ধ হোক, কুরুক্ষেত্র যুদ্ধ হোক, ওখানে যা কিছু সব কিছু মারা যাবে, সব তারা উদ্ধার পাবে। কেন? ধর্মক্ষেত্র ছিল আর ভগবান স্বয়ং সেখানে উপস্থিত ছিলেন। তো ভগবানকে যারাই দর্শন করেছে তারা সবাই মুক্ত হয়ে গেছে। কেবল একটা নাটক রচনা হয়েছে কুরুক্ষেত্রে, সব এসেছে ভগবানের সবাই ভক্ত, কেউ অভক্ত না। সবাই যুদ্ধভূমিতে এসেছে, তারা কেউ অভক্ত না, সবাই ভক্ত। কেবল ভগবানের সব সেবাতে সহায়তা করার জন্য এই নাটকটি আমাদের জন্য, কলিযুগের মানুষের জন্য এসব করেছেন ভগবান। সবকে দিয়ে কাউকে শত্রু বানিয়েছেন, কাউকে মিত্র বানিয়েছেন, এরকম করে করিয়েছেন। তো যাই হোক, তো এই জন্য এটা আমাদেরকে শিখানোর জন্য যুধিষ্ঠির মহারাজের মনোভাব কত কোমল, তিনি খুব খেদ করছেন যে আমি স্ত্রীলোকদের বহু পতি বান্ধবদেরকে বধ করেছি। তার মানে যুদ্ধভূমিতে যদি আমি আমার জন্য এই যে রাজ্য অভিষেক, আমি হব রাজা, তো সেজন্য এইসব কুরুক্ষেত্র যুদ্ধ শুরু করা হলো। আর সেখানে যুদ্ধতে অনেক স্ত্রীলোক তাদের পতি মারা গেছে, তাদের বন্ধু বান্ধবরাও মারা গেছে। আমি এতই শত্রুতার সৃষ্টি করেছি, এখানে বলছেন এমনই শত্রুতা করেছি যে জড়জাগতিক কল্যাণ সাধনের দ্বারা কোনো জড়জাগতিক কোনো কল্যাণ, অনেক লোক জড়জাগতিক কল্যাণ করে, কি কল্যাণ করে জড়জাগতিক? ঘর বানিয়ে দেয়, খাবার দেয়, পোশাক দেয়, এগুলা জড়জাগতিক কল্যাণ। যুধিষ্ঠির মহারাজের উপলব্ধি দেখুন, যে এইরকম ধরনের জড় কল্যাণের দ্বারা তা উপনোদন করা সম্ভব নয়, কখনো এটা মঙ্গল হবে না, প্রকৃত মুক্তি হবে না। আমি এসব করলাম, সেখান থেকে আমি মুক্ত হতে যদি চাই, কখনো না জড়জাগতিক কোনো লোককে খাবার দাবার দিয়ে তার কল্যাণ করলাম, গরিব লোককে বস্ত্র দিলাম, তার দ্বারা এই ধরনের কাজ থেকে মুক্ত কখনো হওয়া যাবে না। কত বড় চিন্তা।
প্রভুপাদ খুব সুন্দর তাৎপর্য বলছেন, তার মানে জড়জাগতিক কল্যাণের দ্বারা পাপ থেকে মুক্ত হওয়া যাবে না। আমাদের দ্বারা যদি কোনো কিছু হত হয়, পাপ কার্য হয়, সেটা জড়জাগতিক এই পুণ্যকর্মের দ্বারা কখনো সে পাপ থেকে মুক্ত হতে পারে না। এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যুধিষ্ঠির মহারাজের উক্তি। আর যুধিষ্ঠির মহারাজ বৈষ্ণব হেতু তার মনটা এত চিন্তা করছে। ধ্রুব প্রহ্লাদ মহারাজ যারা ভক্ত হচ্ছে না তার জন্য চিন্তা করছে, আমি তো বৈতরণী নদী উত্তীর্ণ হয়ে চলে যাব তোমার সেবা করার মাধ্যমে, কিন্তু যারা তোমার সেবা করে না তাদের জন্য আমার খেদ হচ্ছে, অনুতাপ হচ্ছে, দুঃখ হচ্ছে, এটি প্রার্থনা করছেন। তো ভক্তরা এরকমই তাদের চিন্তাধারাটা। ভগবান যখনই কোনো কিছু করেন সেখানে যদি কেউ অংশগ্রহণ করে, সেটা যদিও জাগতিক দিকে পাপ মনে হয়, জাগতিক সামাজিক দিকে অনেক খারাপ নিন্দনীয় বলে মনে হয়, তবুও সেটা ভক্তি, সেটাই হচ্ছে সত্যিকারে যে ভক্তি। হত্যা হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধে অনেক, সেটা ছিল কৃষ্ণের আয়োজন। কৃষ্ণ সেটা নির্দেশ করছেন, মারো এসব, হত্যা করো। তো সেই জন্য সেই যুদ্ধতে হ্যাঁ ভগবানের নির্দেশ পালন করা, আর সেটাই হচ্ছে আসল ভক্তি। কিন্তু নিজের স্বতন্ত্র ইচ্ছায় যদি কোনো কাউকে আমরা হত্যা করি তো সেটা পাপ। স্বতন্ত্র ইচ্ছায় আমরা শাকসবজি হত্যা করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মনে করছে আমি কল্যাণ করলাম, এটাও কল্যাণ হবে না। মাছ মাংস খাওয়িয়ে অনেক লোক বিবাহ অনুষ্ঠান ইত্যাদি করে বড় বড় অত লোক খাওয়াই দিলাম, এটা জগতের কল্যাণ হয়ে গেল ভাবছে। ঔষধ হসপিটাল খুলে কল্যাণ করলাম ভাবছে, এই করছে। এরকম বহু লোক ভাবে খাবার টাবার দিয়ে কল্যাণ করছে। এখানে যুধিষ্ঠির সেইগুলা দিয়ে এই যে আমি অত পাপকর্ম হত্যা করছি, সেগুলা থেকে আমি মুক্ত কোনোদিন হতে পারবো না। প্রভুপাদ বলছেন যারা গৃহমেধী, মেধি শব্দের অর্থ হিংসা, অন্যকে হিংসা করা। প্রকৃত হিংসা আছে জীবকে কৃষ্ণ ভক্তি না শিখানো, এটা প্রকৃত হিংসা। হ্যাঁ, এমনি হিংসা আছে, কোনো গাছপালা কেটে দিলাম, এটা হিংসা। কিন্তু কোনো মানুষকে যদি কৃষ্ণ ভক্তি দান না করা হয়, হরিনাম করতে তাকে উপদেশ না করা হয়, তাহলে সেটা হচ্ছে প্রধান জীব হিংসা। কেন না আমি ভাবছি যে আমি উদ্ধার পাবো আর ওরা কষ্ট পাক, ওরা জন্ম মৃত্যু চক্রে বারবার ঘুরবে, সেটা দেখে আমরা আনন্দ করছি, আমি উদ্ধার পেয়ে চলে যাব। কিন্তু প্রহ্লাদ মহারাজ প্রকৃত মহাজন হিসাবে তিনি এটা চাননি, তিনি চেয়েছেন সবাই উদ্ধার পাক। কি নাম? বাসুদেব দত্ত। তিনি মহাপ্রভুকে বলছেন, সব জীবকে মহাপ্রভু আপনি হ্যাঁ তাদের পাপ সব আমাকে দিয়ে দিন, আর আমি নরকে যে কষ্ট পেতে চাই, কিন্তু এই সব বদ্ধ জীবকে আপনি আপনার ধামে নিয়ে চলে যান। মহাপ্রভু বলছেন, ভক্ত যখন ইচ্ছা করে কৃষ্ণ তার সমস্ত ইচ্ছাকে পরিপূর্ণ করে দেন, কোনো চিন্তা করবে না, বুঝতে পারছো তো? তোমাকে সব পাপ গ্রহণ করতে হবে না। তখন দেখুন, তুমি যখন ইচ্ছা করেছো, সেই জন্য ভক্তদের ইচ্ছাও থাকতে হবে, ভক্তদের ইচ্ছা থাকতে হবে যে আমি এরকম প্রচার করব, বদ্ধজীবকে মুক্ত করব, সেই বাসনাও থাকতে হবে, তারপরে করতে হবে। অনেক সময় আমরা মায়াপুরে এসে সবাই বসে গেছি, অনেক লোক কষ্ট পাচ্ছে, মায়াপুরে নিজেদের চিন্তাতে আমরা ব্যস্ত, কিন্তু অন্য বদ্ধজীব কি করে মঙ্গল হবে সেটাতে আমরা ভুলে গেছি। যখন মায়াপুর থেকে বাইরে বাড়িতে ছিলাম, অনেক ভক্ত ছিল, তখন চিন্তা করছিল এর প্রচার করবো, ওখানে যাব, মায়াপুরে এসে সব ভুলে গেছি। তো এটা গুরু মহারাজ একবার বলছিলেন, একটা ভক্ত, ওর নাম ছিল বেণুমাধব দাস, ধূপগুড়ি বাড়ি ছিল, অনেক পুরানো ভক্ত। তো Gauranga Prem swami Maharaj, শতদীপ প্রভু, ওনারা, আমিও গিয়েছি ওই বাড়িতে থাকতেন, ওনাকে কেন্দ্র করে ওইসব উত্তরবঙ্গে প্রচার হতো। উনি একবার বলছে, গুরু মহারাজ আর কত প্রচার করব, আর ভালো লাগে না, আমি এখন একটু মায়াপুরে বসতি করব, ভজন কুটির করে ওখানে থাকবো। গুরু মহারাজ রেগে বললেন, তোমার মাথায় পোকা উঠেছে বেটা, তুমি নিজে প্রচার করবে না, আর এখান থেকে প্রচারকরা যাবে তোমার ঘরে থেকে তারা ওইসব এলাকায় প্রচার করবে, সেই সাহায্যও তুমি করতে চাও না, বলছো আমি ধামে থাকবো। তার মানে কতটা গুরু মহারাজের চিন্তা ছিল। আমি ওগুলো ভাবি মাঝে মাঝে যে বহু ভক্ত বাড়ি ত্যাগ করে এখানে চলে এসছে কেবল নিজের জন্য, কখনো চেষ্টা করে না। কত লোক মায়াপুরে আসছে, খুব ভালো, কিন্তু মায়াপুরে কত লোক আসছে, তো সেখানে একটু অ্যাড্রেস নেই ভক্তদের, কোথায় থেকে এসছেন, হরিনাম করুন। প্রতিদিন তো একটা লোককে বলতে পারি, কত লোক দেখা আছে, সেই রকম আমাদেরকে করতে হবে। শুধু ধামে থেকে গেলাম কিছু লাভ হবে না। তো সেটা প্রহ্লাদ মহারাজ খুশি না, এই জন্য নিজের মঙ্গল চিন্তা করা ভালো, কিন্তু সঙ্গে সঙ্গে অন্যরা কি করে, নিজের পুত্রকন্যা কি করে ভক্তি লাভ করবে, সঙ্গে সঙ্গে অন্য জীবেরাও, আত্মীয় স্বজনেরাও কি করে কৃষ্ণ ভক্তি পাবে, সেটা হচ্ছে প্রধান কল্যাণ, প্রধান মঙ্গল। কিছু খাবার দাবার ছেলে মেয়েদেরকে দিচ্ছেন, পোশাক টোশাক দিচ্ছেন, তো ভালো, কিন্তু যদি প্রসাদ না দেওয়া হয় তাহলে কল্যাণ হবে না। অনেক ভক্ত দেখি এখানে আর প্রসাদই করে না, এখানে সেখানে খেয়ে নিচ্ছে, রাস্তাঘাটে সব এখন রেস্টুরেন্ট হয়ে গেছে, সেখানে খেয়ে নিচ্ছে, রান্না করবে না, অলস, ভোগ লাগাবে না, অলস, এরকমও দেখছি। বাইরে সব বিরিয়ানি এটা সেটা খাচ্ছে গিয়ে রাস্তাঘাটে, এগুলাও খারাপ, সে তাতে কি কল্যাণ হবে? সেজন্য গৃহমেধী হচ্ছে তারা যারা কেবল জড়জাগতিক উন্নতির জন্য কিছু সৎকর্ম করবে, নিজের ইন্দ্রিয় সুখের জন্য দান ধ্যান করবে, ওইসব ভক্তকে দান করতে হবে। দেখলেন ও এই ভক্তটা গরিব আছে, আমার একটু ক্ষমতা আছে, একটা শাড়ি দিতে পারি, মাতাজিরা গরিব, তাকে একদিন প্রসাদ খাওয়াতে পারি, এটা ভালো। বা কোনো বদ্ধজীব যাচ্ছে প্রসাদ পায়নি, আপনি একটু প্রসাদ নিন, এক কণা প্রসাদ নিন, একটু হরিনাম বলুন, হয়ে গেল প্রচার, তখন আপনার জীব হিংসা থেকে আপনি মুক্ত হলেন। তো এরকম ভাবে আমাদের চেষ্টা করতে। এই প্রকার জড়জাগতিক উন্নতি কখনো কখনো জাগতিক কর্তব্য কর্ম সম্পাদনের সময় অনিচ্ছাকৃতভাবে ঘটে যাওয়ায় পাপকর্মের ফল ব্যাহত হয়, পাপকর্মের ফলে ব্যাহত হয়। এই প্রকার পাপের ফল থেকে মুক্ত হওয়ার জন্য বেদে বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। বেদে বলা হয়েছে অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠানের ফলে ব্রহ্মহত্যার পাপ থেকেও মুক্ত হওয়া যায়। কিন্তু আমরা কলিযুগে কেউ অশ্বমেধ যজ্ঞ করতে পারবো না? না, ভোগ লাগাচ্ছে, বসুন বসুন, কি করতে হবে? লাইট দেওয়া আছে, হ্যাঁ সব। প্রভুপাদ বলছেন অনেক পাপকর্ম করে মানুষ, বেদে বলা আছে যে পাপকর্ম থেকে যদি কেউ মুক্ত হতে চায়, এমনকি ব্রহ্মহত্যা পাপ থেকে, তাহলে তাকে অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করতে হবে। অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করলে পাপ থেকে মুক্ত হওয়া যাবে, ওটা বড় কথা নয়। পাপ থেকে খালি মুক্ত হওয়াটা বড় কথা নয়। ভগবান বলছে আমার চরণে আত্মসমর্পণ করলেই সর্বধর্মান পরিত্যাজ্য, সব ধর্ম ত্যাগ করে আমাকে আশ্রয় করো, সব পাপ থেকে মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, একবার হরে কৃষ্ণ বলো, সব পাপ চলে যাবে, একবার হরে কৃষ্ণ বলো। তাহলে কতটা শক্তিশালী।
এমনকি তুমি নামাভাসে মুক্ত হয়ে যাবে পুরো, অনেক লোক বুঝতে পারে না। আর যদি একবার শুদ্ধভাবে নাম করবে প্রেম পেয়ে যাবে। তো সেইটা আমাদেরকে শেখাতে হবে। এই জন্য আমাদের অশ্বমেধ যজ্ঞ করা কত ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল। সেরকম রাজা ছাড়া কেউ করতে পারবে না, কোটি কোটি টাকা খরচ হবে। কিন্তু শাস্ত্রে বলে নবদ্বীপ ধামে কেবল এক পা থেকে আর এক পা হাঁটলেই দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পেয়ে যাবে। নবদ্বীপ ধামে যদি একটা পা আর একটা পায়ে বাড়িয়ে দিল, এই হাঁটে এলাম, কত পা আমরা এখানে হাঁটছি, কত অশ্বমেধ যজ্ঞের ফল পেয়ে যাচ্ছি। তো সেটা ভক্তদের উদ্দেশ্য নয়। অশ্বমেধ যজ্ঞের ফল মুক্ত হয়ে, পাপ মুক্ত হয়ে হয়তো কখনো পুণ্যকর্ম করে স্বর্গে যাবেন, স্বর্গ আবার পুণ্য শেষ, আবার আসতে হবে। তো ভগবত ভক্তি লাভের জন্য আমাদের বাঞ্ছা করতে হবে, সেটার জন্য প্রয়াস করতে হবে। এই জন্য অশ্বমেধ যজ্ঞের এই সমস্ত প্রয়াসের দিকে আমাদের যাওয়া উচিত না। তো এখানে প্রভা বলছেন, কিন্তু তিনি মনে করেছিলেন যে এই প্রকার যজ্ঞ অনুষ্ঠান করা সত্ত্বেও তার পক্ষে এই মহাপাপ থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। তার মানে যুধিষ্ঠির মহারাজ বুঝেছিলেন, শাস্ত্রে বলা হয়েছে, বেদে বলা হয়েছে, হ্যাঁ বেদে কি বলা হয়েছে না, অনেক ব্রহ্মহত্যা নামক পাপ থেকেও মুক্ত হবে একজন অশ্বমেধ যজ্ঞ করে। কিন্তু যুধিষ্ঠির মহারাজ ভাবছেন এই ধরনের কর্মকাণ্ডীয় জিনিস করে যে এটা কখনো সম্ভব না। এই জন্য সেই কথাটি এখানে বলে দিলেন, কখনো কল্যাণ সাধনের দ্বারা তা অপনোদন করা সম্ভব নয়, জাগতিক কল্যাণ সাধনের জন্য এটা কখনো সম্ভব হবে না। এই জন্য অশ্বমেধ যজ্ঞ করেও কখনো সম্ভব না, মহাপাপ থেকে মুক্ত হওয়া সম্ভব না, এরকম বলছে। যুদ্ধে স্ত্রী লোকের পতি, ভ্রাতা, এমনকি কখনো কখনো পিতা এবং পুত্রও অংশগ্রহণ করতে যায়। তাদের যখন মৃত্যু হয় তখন নূতন শত্রুতার সৃষ্টি হয়ে যায়। কেন? যখন দেখা গেল আপনার সাথে দ্বন্দ্ব লেগে কারো ছেলে মেয়েকে আপনি বধ করে দিলেন, তখন তার যে আরো অন্যান্য বন্ধুরা ছিল তখন কি হবে, তারা জানলো এই লোকটা করেছিল, তখন সে চিন্তা করতে থাকে আমি একে কখন বধ করব, আমার ভাইকে বধ করেছিল। শত্রুতা, নূতন শত্রু, এই শত্রু একটা গেল, আবার নতুন শত্রু সৃষ্টি হয়ে যাবে। তো মানে কত খারাপ জিনিস। যুধিষ্ঠির মহারাজ কি উপলব্ধি।
এবং তার ফলে ক্রিয়া প্রতিক্রিয়ার চক্র বৃদ্ধি পায়, যা সহস্র অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করার ফলেও নিবারণ করা যায় না। সহস্র সহস্র যজ্ঞ করেও, অশ্বমেধ যজ্ঞ করেও নিবারণ করা যাবে না। কর্মচক্র চলতেই থাকবে। সেজন্য কখনো কখনো দেখা যায় কারো ছেলেকে এসে কেউ হত্যা করে দিল, এখানে আমরা দেখলাম না, এখানে কেউ এসে একটা বাড়িতে ঢুকে শুট করে দিয়ে চলে গেল, হ্যাঁ কি না, ভক্তকে শুট করে দিয়ে চলে গেল। তার মানে সে তো কারো মার সন্তান, তার মা বাবা কত ক্রন্দন করছে না। তার মানে এখানে অশ্বমেধ যজ্ঞ ইত্যাদি করেও কিছু লাভ হবে না। হত্যা করে দিল কেউ, তার মানে যুধিষ্ঠির মহারাজ বলছেন কর্মচক্র চলতে থাকবে, হম কর্মচক্র চলতে থাকবে। ও হত্যা করে দিল, আমি যদি আবার হিংসা করে আবার হত্যা করি কাউকে, আবার চলতে থাকবে। তো সেজন্য প্রভুপাদ এসব বলছেন, হ্যাঁ, প্রতিক্রিয়া সৃষ্টি করে কর্মের অনুষ্ঠানকারীকে জড়জগতের বন্ধনে আরো আবদ্ধ করবে। তিনি নিবৃত্তির উপায় সম্বন্ধে বলা হয়েছে, তার নিবৃত্তির উপায় সম্বন্ধে বলা হয়েছে যে এই কর্ম যখন পরমেশ্বর ভগবানের জন্য সম্পাদিত হয় তখনই কেবল কর্ম ও কর্মফলের এই পন্থা রোধ করা যাবে, নাহলে হবে না। অশ্বমেধ যজ্ঞ তো একটা অশ্বকে আহুতি দেওয়া হচ্ছে। গুরুমহারাজ বলছিলেন এইসব অশ্বরা, প্রভুপাদ লেকচার শুনছিলাম আজকেই শুনছিলাম, এসব অশ্বরা এই কর্মকাণ্ডের দ্বারা এসব করা হচ্ছে, এসব অশ্বরা সব দাঁড়িয়ে আছে, যখন ও স্বর্গে যাবে তারা শিং নিয়ে সব দাঁড়িয়ে আছে, ও কখন আসবে তাকে গুতাবে। তা আমাদেরকে এরকম করেছিলে অনেক সময় অশ্বমেধ যজ্ঞ যদি পরিপূর্ণ না হয় সঠিকভাবে, তাহলে ওই পশুটা তার আবার এসে সে শিং দিয়ে গুতানোর জন্য ওখানে দাঁড়িয়ে থাকে। স্বর্গ যাবে যখন সব এরকম সহস্র সহস্র পশুরা হিংস্র জন্তুরা দাঁড়িয়ে থাকে, কি করে তাকে মানে ধ্বংস কষ্ট দিবে, বুঝতে পারছেন? তুমি আমাদের এরকম কষ্ট দিয়েছো, যদি সঠিকভাবে না হয় যজ্ঞ পরিপূর্ণ না হয়, হ্যাঁ, গোমেধ যজ্ঞ হতো, সেখানে কি হতো, নব বাছুর একটা উৎপন্ন হবে, আর সেটা যদি না সম্পন্ন হয় তাহলে সেটা শাস্তি পেতে হবে, বুঝতে পারছেন? তো এরকমই ছিল। তারা ব্রাহ্মণেরা মন্ত্রপুত করে একটা বৃদ্ধ গাভীকে আহুতি দিবে, আর সঙ্গে সঙ্গে সেই যজ্ঞকুণ্ড থেকে একজন নূতন বাছুর আবির্ভূত হবে, তার মানে বৃদ্ধ শরীর থেকে যুবক শরীরে পরিণত করে দিবে। এরকম ছিল যজ্ঞ। এখন কেউ করতে পারবে? কেউ সেরকম লোক নেই।
তো সেজন্য আমাদের ওইগুলা করার কোনো প্রয়োজন নেই। এই জন্য প্রভুপাদ দশম অধ্যায় পঁচিশ নম্বর শ্লোক গীতা, ওখানে তাৎপর্য লিখেছেন, হরিনাম যজ্ঞে কোনো রকম কিছু থাকে না। এসব কেবল হরে কৃষ্ণ বললে সেখানে পশু হত্যার বা এই হত্যার কোনো আছে? ভগবদ গীতায় ওই কৃষ্ণ মানে পঁচিশ নম্বর শ্লোকে, দশম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে তাৎপর্যে প্রভুপাদ এটা বলছেন যে যজ্ঞানাম জপযজ্ঞস্মি, সমস্ত যজ্ঞের মধ্যে জপযজ্ঞ শ্রেষ্ঠ। আর সেটা বলতে গিয়ে প্রভুপাদ হরিনাম যজ্ঞকে বলেছেন। সেখানে বলছেন অনেক সময় গোমেধ যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ করতে গিয়ে সেখানে আমাদের কিছু ভুল থাকতে পারে, যজ্ঞ সম্পূর্ণ না হতে পারে, কিন্তু হরিনাম যজ্ঞে কোনো হিংসার কোনো রকম লেশ মাত্র কিছু নেই, সেখানে কাউকে কোনো কিছু হত্যার কোনো কারণ নেই। কেবল মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা করলেই হয়ে গেল, এই যজ্ঞটা পরিপূর্ণ করে দিল। তো এইভাবে কুরুক্ষেত্রের যুদ্ধটি প্রকৃতপক্ষে ঘটেছিল। প্রভুপাদ এখানে বলতে চেয়েছেন, বা যুধিষ্ঠির মহারাজ প্রভুপাদ তাৎপর্যের মধ্যে জানাতে চেয়েছেন, আসলে যুধিষ্ঠির মহারাজ বৈষ্ণব হিসাবে উনি খুব খেদ করছেন, এটা ঠিক নেই। কিন্তু যেহেতু এখানে বলা আছে কুরুক্ষেত্রের যুদ্ধটি প্রকৃতপক্ষে ঘটেছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়, এটি তার নিজের উক্তি থেকে প্রমাণিত হয় এবং তার ইচ্ছা প্রভাবেই কেবল যুধিষ্ঠির মহারাজ হস্তিনাপুরের সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন। তাই প্রকৃতপক্ষে পাণ্ডবদের কোনো পাপই স্পর্শ করতে পারেনি। তাই ওই যেসব হত্যা হয়েছিল যুধিষ্ঠির মহারাজ ইত্যাদি, তারা উনি খেদ করছেন, কিন্তু ওদের কোনো পাপই হয়নি। কেন? ভগবান চেয়েছেন হত্যা করো, এই জন্য আমরা শাকসবজি কাটছি, ভগবান চেয়েছে পত্রং পুষ্পং ফলম তয়ম, আমাকে অর্পণ করো। তাহলে উনি বলছেন যজ্ঞাশিষ্ট সিংহ সন্ত মুচ্যন্তে সর্বকিল বিষয়ী, যজ্ঞ মানে সব কিছু আমাকে নিবেদন করো, তার দ্বারা তুমি পাপ মুক্ত হয়ে যাবে। তাই ওই হত্যা হত্যা নয়, ওটা পাপ নয়, যেহেতু কৃষ্ণের ইচ্ছায়, তাই কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণের ইচ্ছায় হয়েছিল, তাই সেখানে যত হত্যা হোক না কেন সেটা কোনো পাপ ছিল না। তাই গৌর প্রেমানন্দে। তো সেজন্য আমরা শাকসবজি যদি নিজে খেয়ে নিব, চুরি করা হবে, পাপ হয়ে যাবে, সেজন্য সাবধান। ফল আনলাম, খেয়ে নিলাম। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, উনি ছোট্ট বাচ্চা, একবার একটা আম, পাকা আম দেখছে, ছোট বাচ্চা কি পাকা আম দেখেছে, সঙ্গে সঙ্গে গিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ভক্তিবিনোদ ঠাকুর দেখলেন ওটা ভগবানের জন্য আনা হয়েছিল, হ্যাঁ, ভগবানকে নিবেদন না করে খেতে নেই। ভক্তি সিদ্ধান্ত ঠাকুর তার আজীবন আর আম খাননি।
তেমন দেখুন, আমরা কি ওইরকম সংকল্প গ্রহণ করতে পারি? তো ছোট্ট বাচ্চা বাবার কথাটাকে এমনভাবে গুরুত্বপূর্ণভাবে নিয়েছিল, গ্রহণ করে। প্রভুপাদের লেকচারে প্রভুপাদ ভক্তিনাথ ঠাকুরের অনেক উপ মানে আবির্ভাব তিথি, তিরোভাব তিথিতে লেকচার আছে, অনেক লেকচার, ফেস্টিভ্যাল লেকচারে অনেকগুলি আছে। প্রভুপাদ অনেক সময় বলছেন যে আমার Gurudev এরকম সংকল্প কতটা দৃঢ় যে তাকে যখন আম খেতে বলা হয়, আম দিলেই বলে আমি অপরাধী, I am offender, হ্যাঁ এরকম বলে আমি অপরাধী, আম খাওয়ার যোগ্যতা আমার নেই। কিন্তু আমরা কতবার কত কিছু জিনিস না ভোগ লাগিয়ে খেয়ে নিই না, ফল নিয়ে এলো, ও ফল নিয়ে এসে টুক করে খেয়ে নিল, এরকম না, অন্তত সেটাকে ভোগ লাগাবেন। আমি দেখছি আমাদের অনেক ব্রহ্মচারী ভক্তরাও প্রচারে যায়, তারা কি করে, বা গৃহস্থ ভক্তরাও যায়, প্রভু ফল নিন, আপনার জন্য একটু ফল নিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে খেয়ে নিল, ভোগ লাগালো না। গুরু মহারাজের কাছে আমি নিজে প্র্যাকটিক্যাল দেখি, গুরু মহারাজের কাছে কিছু নিয়ে এসে এটা ভোগ লাগিয়েছ, জিজ্ঞাসা করে ভোগ লাগিয়েছ, মানে ভোগ না লাগা জিনিস দিতে নেই কাউকে। আবার যে খাবে সেও পাপ গ্রহণ করবে, যে দিবে তাকেও পাপ গ্রহণ করবে। সেই জন্য খুব সাবধান। আত্মীয় স্বজন এলে টুক করে কিছু খাওয়াই দিলাম, ফ্রিজ থেকে বের করে নিয়ে খেয়ে নিলাম, এরকম না। সব কিছু ভোগ লাগাতে হবে, প্রসাদ খাওয়াতে হবে, কৃষ্ণের ইচ্ছা পরিপূর্ণ করবে, সেখানে পাপ থাকবে না। এটাই প্রভুপাদ তাৎপর্য লিখছেন। অতএব যুধিষ্ঠির মহারাজ যে খেদ করছেন ওটা কোনো কারণ নেই, উনি বৈষ্ণব হিসাবে কোমল হৃদয় তো, এই জন্য আমি রাজা হব, আমার জন্য এরকম সব জীবেরা মারা গেল, আপনি বসুন, কোনো লাগবে না। তো এখানে বলছেন তাই প্রকৃতপক্ষে পাণ্ডবদের কোনো পাপই স্পর্শ করতে পারেনি। যারা ছিলেন কেবল ভগবানের আজ্ঞা পালনকারী, যারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য যুদ্ধ ঘোষণা করে, তাদেরই সেই যুদ্ধের সমস্ত দায়িত্ব বহন করতে হয়। তার মানে যারা নিজেদের ইচ্ছায় যুদ্ধ করার চেষ্টা করবে, সেখানে যা পাপ হবে সেই দায়িত্ব বহন তাকেই করতে হবে। তুমি কত সাবধান, ভগবানের ইচ্ছায় যদি না করে কেউ যুদ্ধ, খুব খারাপ। একটু দেশের রক্ষার জন্য করে ওটা পুণ্য হবে, কিন্তু সেটা সম্পূর্ণ ভক্তি না, আবার এই জগতে তাকে আসতে হবে, কিছু লাভ নেই। সেই জন্য আমরা ISKCON এ এসেছি কেবল কৃষ্ণ ভক্তি লাভ করতে, কেন কৃষ্ণ ভাবনায় নিজের জীবনকে জাগ্রত করতে। সেই জন্য প্রত্যেকটা ক্ষেত্রেই আমার ইন্দ্রিয়গুলি কৃষ্ণ ভাবনায় যেন যুক্ত থাকে।
দেখা, শোনা, খাওয়া, বলা, সেটা যেন আমরা এখন প্রচেষ্টা করব, সবসময় চেষ্টা করব। একটা ভুল হয়ে গেল, খেদ করব, অনুশোচনা করব যে আমি এটা ভুল করলাম, আবার অনুশোচনা করব, আবার ভুল হয়ে গেল, আবার করতে করতে একদিন দেখা যাবে পরিপূর্ণভাবে মুক্ত হতে পারবো, না হলে কোনোদিন মুক্ত হতে পারবো না। সেজন্য মাঝে মাঝে কোনো কিছু ভুল হচ্ছে চিন্তা করে সেটাকে ভগবানের কাছে বলতে হবে যে প্রভু আমি এরকম করে ফেললাম, গুণগান করে সেখানে জানাতে হবে। আর নাহলে কোনো সিনিয়র ভক্তের কাছে জানাতে হবে, তা জানাতে পারছেন না এবং জঘন্য কাজ, সেটা গিয়ে কৃষ্ণের সামনে গুণগান করতে হবে। আর সেটা গুণকীর্তন করে নিজের দোষটাকে প্রকাশ করতে হবে ভগবানের সামনে। তখন ভগবান হচ্ছেন হরি, তখন ওই খারাপটাকে উনি হরণ করে নেবেন। সেজন্য আমাদের কতটা চেষ্টা থাকতে হবে। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন ভোগ লেগে গেছে। শ্রীমদ্ ভাগবতম কি? তা আজকে বৈশাখ মাসের শেষ দিন নাকি, পনেরো তারিখ।